Good morning everyone, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা আর শর্মি লাইফ স্টোরির আরও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে জানাই বিগ welcome. দেখতে দেখতে আমাদের পুজো প্রায় শেষ, আজ বিজয়া দশমী। তো মায়ের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাওয়ার পালা। আর মন তো খারাপ অবশ্যই হবে, কারণ পুজোর চারটে দিন পুজো আসছে আসছে এই আমেজটাই ভালো লাগে, বাট এসে গেলে ব্যাস তো শেষ। তো যাই হোক, আমি চলে এসেছি আজকে টাকিতে, কারণ প্রত্যেক বছর আমি আর মা দুজনে একসঙ্গেই প্রতিমা বরণ করি, তো আজকেও তাই করব। সেই জন্যে আমি তো এদিকে রেডি হয়ে গেছি আর এদিকে মাও রেডি হয়ে গেছে। চলো মাকে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে সকাল থেকে মোটামুটি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে আর রাস্তাঘাট একদম কাদা। তো একদিকে ভালোই হয়েছে, যা গরম পড়েছিল তার থেকে মানুষ একটু হলেও রেহাই পাবে। যদি আমাদের প্রতিমা বরণের টাইম হলো সকাল 9টা, আর এখন প্রায় 9টা বাজতে আসে। তো এবার যাওয়া যাক, দেখা যাক কতদূর কি হয়েছে। মা আর অভিক অনেকটাই এগিয়ে গেছে, যাওয়া যাক।
সঠিক টাইমে আমরা পৌঁছে যাই আমাদের দুর্গা মণ্ডপে। মাকে বরণের পূর্বে মাকে সাতবার আগে প্রদক্ষিণ করে নেওয়া হয় আর তারপর শুরু হয় বরণের পালা।
তো আমাদের বরণ শেষ হয়ে গেছে মাকে, আর এই সবেমাত্র বাড়ি ফিরলাম। আমার চোখ মুখের অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো যে পুরো সিঁদুরে মাখামাখি হয়ে গেছে। তো যাই হোক, এরপর আবার একটু ফ্রেশ হয়ে আবার বেরোবো, কারণ একটু পরে মাকে নৌকায় তোলা হবে। আর তোমরা তো জানোই যে টাকি কিন্তু বিখ্যাত এই বিসর্জনের জন্যই, কারণ বহু পর্যটক আসেন এই বিসর্জনের দিন, হ্যাঁ, দুই বাংলায় ইছামতির বক্ষে এপার বাংলা এবং ওপার বাংলার মিলন দেখতে। তো সেটা কিছুক্ষণ পরেই শুরু হবে। আমরা জাস্ট একটু ফ্রেশ হয়ে নেব, তারপর আবার বেরোবো। চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সঙ্গে সেই সমস্ত ভিডিও তুলে ধরার, তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থেকো। এখন চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আজকে মা করেছে পরোটা, ঘুগনি আর মিষ্টি। তো দশমীতে ব্রেকফাস্টটা কিন্তু একদম খারাপ নয়, বেশ ভালোই। কি ব্রেকফাস্ট ঠিকঠাক আছে তো? চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। আমাদের ঠাকুর চলে এসেছে নদীর ধারে। তো আমাদের আসতে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো আর দেখতে পাইনি, আর আমরাও অলমোস্ট নদীর ধারে চলে এসেছি। তো চলো তোমাদেরকে এবার একটু ভিড়টা দেখাই। শুধু এখনো তো সেরকম কোনো ভিড় হয়নি, ভিড় হবে এরপরে, আরো সন্ধ্যেবেলা থেকে আরো ভিড় হবে। চলো তার আগে এখনকার পরিস্থিতিটা চলো তোমাদেরকে দেখাই।
তো আমাদের এখানে ইছামতি নদীর বক্ষে বিসর্জন শুরু হয়ে গেছে, কিন্তু আকাশের অবস্থা আজকে ভীষণই খারাপ। পুরো কালো মেঘ করে এসেছে, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, কিন্তু তবুও তা উপেক্ষা করেও আমরা মাকে বিদায় জানানোর জন্যে দেখো প্রত্যেকে এখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। তো ওপারে বাংলাদেশ, তোমরা কতটা বুঝতে পারছো ভিডিওতে আমি ঠিক জানি না ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছে। তো ওপারটা হচ্ছে বাংলাদেশ, আর যেখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো দেখছো সেটা হচ্ছে সীমানা। মানে এই সীমানা ক্রস করে না তো বাংলাদেশের নৌকা আমাদের তোমার ইন্ডিয়াতে ঢুকতে পারবে, আর না তো ইন্ডিয়ার নৌকা বাংলাদেশে যেতে পারবে। তো এই হচ্ছে তোমার সীমানা। হ্যাঁ, এখানে আরও একটা ঠাকুর তোমার এবার বিসর্জন হবে। অনেকেই যে তোমার নৌকা করেছে এরকমটা নয়, অনেকে যাদের বাড়ির ঠাকুর থাকে তারা অনেক সময় তোমার এইভাবেই বিসর্জন দিয়ে দেয়। আর কিছু কিছু নৌকা তোমার মানে ক্লাবের যে ঠাকুরগুলো থাকে সেগুলো তোমার মেনলি নৌকা ভাড়া করে। তো আর ঠাকুরের প্রতিমা যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই প্রতিমাগুলোকে এখানে ঢেকে রেখে দিয়েছে। আকাশটা দেখো পুরো কালো হয়ে রয়েছে। যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ মাঝে মধ্যে এত জোরে বৃষ্টি নামছে যে দাঁড়িয়ে থাকাটা পসিবল হচ্ছে না। তো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে তুলে ধরার অবশ্যই চেষ্টা করবো, তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থেকো।
আমাদের এখানে বিজয়া দশমী শুরু হয়ে গেছে টাকিতে, আর তোমরা দেখছো পরপর ঠাকুর আসছে, প্রত্যেকটা ঠাকুর এখানে তোমার র্যালি করে আসছে। আর সবথেকে বড় কথা, তোমাদের সবাইকে জানাই Sharmi Life Story পক্ষ থেকে শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দেরকে আমার নমস্কার আর ছোটদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, তার জন্য ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, জানি না প্রায় বৃষ্টি আসবে আসবে করছে, কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। এখানে না খুব ভিড়, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। চলো তোমাদেরকে অন্য সাইডটা দেখাই।
চা আছে ভালো, মালাই নর্মাল, আসুন।
আমাদের ক্লাবের নৌকা প্রতিমা উঠে গেছে, আর এখন আমরা একটু যাব বাড়িতে, কারণ গিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে আবার আসবো। তবে ছোটবেলায় আমরা যে গ্রেসটা দেখতাম বিসর্জনের সময় ভিড় বা কি তোমার এত ভিড় হতো না, সেটা কিন্তু আস্তে আস্তে ম্লান হয়ে গেছে। আজকে ভিড় যে ভীষণ রয়েছে সেরকমটা নয়, মোটামুটি আছে। হয়তো অনেকে ওয়েদারের, হ্যাঁ এখনো বিসর্জন শুরু হয়নি, এখন সবে প্রসেসিংগুলো চলছে। প্রত্যেকটা ক্লাবের ঠাকুর এক এক করে আসছে, আর সেগুলোকে এখন নৌকায় রাখা হচ্ছে। এরপর তোমার তিনটে বা দুটো তিনটে দিক থেকে প্রদক্ষিণ করা শুরু হবে ইছামতিতে। তো আমরা গিয়ে এখন লাঞ্চ করব, লাঞ্চ করে আবার আসবো। সন্ধ্যেবেলা এখানে বাজি প্রদর্শনীও হয়। ওয়েদারটা যদি এরকম থাকে তাও আসা যাবে, কিন্তু এর যদি আরও খারাপ হয় তখন আসাটা সম্ভব হবে না। এখন মোটামুটি রয়েছে, দেখা যাক কি হয়। চলো যাওয়া যাক এখন বাড়িতে। তো গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। দুপুরবেলায় বাড়ি এসে লাঞ্চ করার পর আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তো সেই কারণে একটু রেস্ট নিচ্ছিলাম। দেন সন্ধ্যেবেলায় ভাবলাম যে একটু যাব, কিন্তু এত জোরে বৃষ্টি নামলো যে আর যাওয়া পসিবল হয়নি, তো সেই কারণে আর সন্ধ্যেবেলায় যাইনি। এখন 8টা বাজে। তো মা এখানে একটু চা আর মুড়ি চপ টপ এনেছে, বৃষ্টির দিনে এটা তো ভালোই লাগে। সো এগুলোই এখন একটু বসে খাওয়া দাওয়া করব।
ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর ইছামতির বক্ষে দেবী প্রতিমা নিরঞ্জন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা পুজোয় কী কী করলে, কেমনভাবে তোমরা পুজোটাকে এনজয় করলে আমাকে কমেন্টে জানাতে পারো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। সো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।